আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজকলি আলু দিয়ে আমুদি মাছের চচ্চড়ি। খুব সহজ বানানো, কিন্তু খেতেও হয় একদম দারুণ। তো দেখো নিয়ে নিয়েছি আমুদি মাছ। এই শীতকালে কিন্তু বাজারে এই মাছটা খুব বেশি পাওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো মাছের মাথাগুলোকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়েছি। এবার কড়ায় তেল গরম করে মাছগুলোকে বেশ কড়কড়ে করে ভাজবো। তো দেখো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করব। তেলটা ভালো গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই মাছ ভাজা দিয়ে আর ডাল দিয়েও কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। তো দেখো মাছগুলোকে এবার বেশ লাল লাল করে ভেজে নেব। তো সব মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে তারপর ফিরে আসছি। তো আমার দেখো মাছগুলো ঠিক এরমভাবে ভেজে আমি তুলে নেব। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কড়কড়ে করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে একটু হালকা করেও ভাজতে পারো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে সবার ফার্স্টে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণে দেখো এখানে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে পাতলা করে নিয়েছি, আর পেঁয়াজ কলি নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি। এবার দেখো পেঁয়াজটা ভালো ভাজা হয়ে গেছে। এবারে যে আলু পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ কলিগুলোকে আলাদাভাবে ভেজেও করতে পারো, আবার একসঙ্গে আলু পেঁয়াজ কলি পেঁয়াজ এভাবে ভেজেও কিন্তু রান্নাটা করা যায়। দুটোতেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো এবার পেঁয়াজ কলির সঙ্গে আলু আর পেঁয়াজের সঙ্গে আলু আর পেঁয়াজ কলি ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা আদা বাটা এগুলো কিছুই কিন্তু দেবো না, শুধুমাত্র নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি 2-3 মিনিট মতন, খুব বেশি কষানোরও দরকার নেই। তো দেখো দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু আলুটা পাতলা পাতলা করে কেটেছি সেই জন্য সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, আর এটা একটু মাখা মাখা হবে, ঝোল ঝোল ভালো লাগে না, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো দেখো 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুগুলো আমার সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো আলুগুলো কিন্তু আমার বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবারে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে ভালো করে আবারও মাছের সঙ্গে মিশিয়ে নেব, আর এটা ঢাকা দিয়ে রান্নাটা করব আরও 5 মিনিট। তো দেখো আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে।
তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। তো দেখো এইবারে কিন্তু 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখো অনেকটাই ঝোল কিন্তু শুকিয়ে গেছে, আর কিছুটা আলু কিন্তু আমি একটু ভেঙে ভেঙেও দিয়েছি যাতে সুন্দরভাবে মাখা মাখা হয় তার জন্য। তো দেখো আমার আমুদি মাছের চচ্চড়ি কিন্তু পেঁয়াজকলি আলু দিয়ে একেবারেই রেডি।
এইরকম।
এইরকমই ঝোল রাখবো, এর বেশি কিন্তু ঝোল ভালো লাগবে না, আর এর বেশি শুকোলে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। সেই জন্য এটা ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে, যেহেতু আলু কিছু গলিয়ে দেওয়া আছে সেই জন্য এইভাবেই নামিয়ে দিয়েছি। তো দেখো আমার আলু পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের চচ্চড়ি একেবারেই রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই আমুদি মাছের চচ্চড়িটা খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে ট্রাই করে দেখো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তাহলে আজকের মতন টাটা, নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।